বাঙালি 12 মাসে 13 পার্বণের মধ্যে অন্যতম হল রথযাত্রা। জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজো হয় এই বিশেষ তিথিতে। তারপর হয় তাদের রথযাত্রা। ভগবান জগন্নাথ, বলরাম, দেবী সুভদ্রার কাছে সকল ভক্তরা মঙ্গল কামনার জন্য রথের দড়িতে টান দেন ভক্তবৃন্দ। মেদিনীপুর শহর জুড়ে মানুষের ঢল নামে। মেদিনীপুর শহরে প্রত্যেকে রথের শহর পরিক্রমা দেখতে আপ্রাণ চেষ্টায় ঠেলাঠেলি, হুড়োহুড়ি। এছাড়াও কেউ মোবাইলে ছবি তুলছেন, কেউ আবার ভক্তি ভরে প্রণাম সেরে নিচ্ছেন। প্রসঙ্গত, রবিবার সন্ধ্যায় শুরু হয় জগন্নাথ মন্দির প্রাঙ্গণ থেকে রীতি মেনে রথযাত্রা। এই রথযাত্রার ফিতে কেটে উদ্বোধন করেন মেদিনীপুরের নবনির্বাচিত সাংসদ জুন মালিয়া। উল্লেখ্য, এবছর এই রথযাত্রার রুট করা হয়েছে জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে স্কুল বাজার, বটতলা চক, Keranitala, Khudiram statue, old LIC মোড়, রাজা বাজার, পঞ্চুর চক, গোলকুয়া চক, ছোট বাজার, স্কুল বাজার হয়ে নতুন বাজারের মাসির বাড়িতে পৌঁছাবে জগন্নাথ দেব বোন সুভদ্রা ও দাদা বলরামকে নিয়ে।
দিদি, রথযাত্রায় কি বার্তা জানাবেন মেদিনীপুরবাসীকে?
এইটুকুই বার্তা এইটুকুই যে আজকে এই শুভ দিনে সবকিছু যেন শুভ হোক। মেদিনীপুরে গণদেবতা আমাকে যেভাবে আশীর্বাদ এবং ভালোবাসা দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন, ঠিক একইভাবে যেন জগন্নাথজিও যেন আমায় আশীর্বাদ করেন যে এবার পার্লামেন্টে গিয়ে যেন আমি মেদিনীপুরের আওয়াজ হয়ে যেন তাদের যা যা সুবিধা অসুবিধার কথা যেন আমি পার্লামেন্টে তুলে ধরতে পারি, এইটুকু আশীর্বাদ আমি চাইলাম। এবং সর্বোপরি আমি এইটুকু কামনা করে গেলাম আজকে এখানে জগন্নাথ দেবের কাছে যে সব কিছু যেন ভালো হোক, শুভ হোক।
দিদি, কোন বিষয়গুলো পার্লামেন্টে তুলে ধরছেন জেলার?
আমি প্রথমে রেলওয়ে নিয়েই কথা তুলবো, কারণ খড়গপুর টাউনের অনেক রেলওয়ে কলোনিতে অনেক প্রবলেম আছে। সুতরাং এই আগামী সেশনে আমি রেলওয়ে নিয়েই কথা বলবো।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারেসের রিপোর্ট, big news.